গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বুধবার। সকালের দিকে আরেকটা ব্লগে তোমাদের সাথে আমার কথা হয়েছিল, এখন আরেকটা ব্লগ শুরু করলাম। আমাদের এই ঘরে এসি লাগানো হচ্ছে। এই এসিটা কিন্তু পুরনো এসি, এটা আমাদের দোকানের এসি। দোকানে একটা নতুন এসি কেনা হয়েছে, আর পুরনো এসিটা এই ঘরে লাগানো হচ্ছে। এসিটা খারাপ হয়ে গিয়েছিলো, তো ঠিক করে এখন এই ঘরেই সেট করা হবে। অনেক দিন আগে এটা ঠিক করে নিয়ে এসছে, ঘরে পড়েছিল। তো এসি তো এরকম পড়ে থাকলে নষ্ট হয়ে যায়, তাই বরকে বললাম যে এটা তাড়াতাড়ি লাগানোর ব্যবস্থা করো। আর এই মিস্ত্রি দাদার সাথে কেউ আসেনি, সেই জন্য ওনাকে আমারই সাহায্য করতে হচ্ছে। আমি আজকে ওনার হেল্পার হয়েছে। এই এসিটা লাগাতে প্রায় 2 ঘন্টা সময় লাগলো, জানি না এত সময় কেন লাগলো। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে এত সময় লাগছে কেন, উনি বলে কেউ আসেনি তো, একা একা করতে হচ্ছে ওই জন্য। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আজকে আর রেস্ট নেওয়া হয়নি, ওনার সাথে সাথেই ছিলাম। অনেক সময় লেগেছে জানো তো, আজকে আর একটু বিশ্রাম নিতে পারিনি। ওনার কাজ হয়ে যাওয়ার পরে বললাম সিঁড়ির এখানে একটা পেরেক মেরে দিতে, এই যে এই ছবিটা এখানে টাঙাবো সেই জন্য। তো ছেলেটা বেশ ভালো আছে, বলার সাথে সাথেই এই কাজটা করে দিল। আর ওই ড্রিল মেশিনে কাজ হচ্ছিল তো এই 2-3 ঘন্টা ধরে আমার মাথাটা প্রচণ্ড ধরেছে, এত শব্দ হয় ওই মেশিনে। ঘরের অবস্থা খুব খারাপ, ড্রিল মেশিন চালিয়েছে তো ইট বালি সুরকি পড়ে ঘরগুলো নোংরা হয়ে পড়ে আছে। যেই ঘরে এসি লাগিয়েছে সেই ঘরটা বেশি নোংরা হয়েছে। খাটের নিচে, খাটের উপরে সমস্ত জায়গায় ইটের গুঁড়ো, বালি এইসব পড়ে আছে, এগুলো সব পরিষ্কার করছি। আজকে শুধু এসির ইনডোরটা লাগালো, আউটডোরটা লাগায়নি। আউটডোরটা লাগাতে আরেকদিন আসবে। যাই হোক, ইনডোরটা লাগানো হয়ে গেছে, ঘরের ঝামেলাটা তো মিটে গেল। এরপরের দিন বাইরে কাজ করবে। কৃপার আজকে পরীক্ষা ছিল, একটু আগে পরীক্ষা দিয়ে কৃপা বাড়িতে এসছে। অর্জুনের আজকে পরীক্ষা ছিল না। আজকে এখন অবধি ছেলে মেয়ের সাথে একটু গল্প করতে পারিনি। এই সময়টাতে আমি তো ছেলে মেয়ের সাথে থাকি, একটু গল্প গুজব করি, মোবাইল দেখি, টিভি দেখি। মানে আমরা মা মেয়ে ছেলেতে এই দুপুরের টাইমটাতে একসাথে থাকি, আবার ওই রাতের বেলার দিকে একসাথে আমরা তিনজন গল্প গুজব করি, কিন্তু সেটা আর আজকে হলো না।
এই যে বাইরেটাও ঝাড় দিতে হবে। ওই যে দেখো যে তার ওখানটা দিয়ে গর্ত করেছে তো, ওই ইট বালি সুরকি সব ওখানটায় পড়েছে। এই জায়গাটুকু আবার ঝাড় দিয়ে আসি।
এই যে এনে কৃপার আজকে একটা সারপ্রাইজ, ওর voter card চলে এসেছে।
কি করে বুঝতে এটা ভোটার কার্ড? Your vote matters. দেখি, Election Commission of India, Poushali De, name Shishir Kumar De, একটা ভোট বেড়ে গেল ইন্ডিয়া।
হ্যাঁ, voter হয়ে গেছে Kripa. আমাদের ঘরে এখন তিনজন ভোটার, চারজনের মধ্যে ওই পুচকুর ভোটারও তো এখনো দেরি আছে।
মানে ও তো বোঝেই না।
ভোট দিতে হয়, তুমি প্রেসিডেন্ট নির্বাচন করবে।
পুচকুর এখনো 8 বছর।
বাহ, হেভি সুন্দর হয়েছে।
কি সুন্দর, কি সুন্দর,
দাও ধরো, এখন তো ভোটার কার্ডটা দারুণ করেছে।
এই যে কৃপার ভোটার কার্ড চলে এসেছে।
সুন্দর চকচক করছে।
কে দিয়েছে জানো? কে দিয়ে গেছে জানো?
কে?
কে?
ওই যে উল্টো দিকের বাড়ির।
ও ওইটা
হ্যাঁ হ্যাঁ, ও দিয়ে গেছে। অর্জুনের মনটা খারাপ হয়ে গেছে দেখো, ও ভোটার হয়নি তাই মনটা
হয় তারা ভোটার হয়।
এই
খারাপ হয়ে গেছে।
এ বাবা, হবে না, হবে না।
সবাই হবে, ও জানেই না, বুঝতে পারছে না।
কৃপার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে সারেনি, তার মধ্যে কৃপা ভোটার হয়ে গেছে।
তোমারও উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন হবে, হায়ার সেকেন্ডারি যখন হবে,
আমি আমার আমার না, আমার জন্মদিন 20 তারিখ, 21 তারিখই প্যান কার্ড, ভোটার কার্ড সবকিছু নিয়ে শেষ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার মধ্যেই ভোটার হয়ে গেছিস। হ্যাঁ, তোর বাবার আর তর্স হয়নি, তোর বাবা একদম সুপার ফাস্ট, কি super fast father, super fast father.
টর্চ হয়নি, পুরো পুরো একদম। হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে প্যান কার্ড চলে এসছে, এই যে জানুয়ারি ফেব্রুয়ারিতেই যে চলে এসছে ভোটার কার্ড।
তোমাদেরকে এখন দুটো জিনিস দেখাবো, এখনই দেখাবো। এরপর ব্লগ করতে করতে ব্লগ বড় হয়ে যাবে আর তোমাদেরকে জিনিসগুলো দেখানোই হবে না, সেই জন্য এই ব্লগের মাঝখানেই এখন এগুলো দেখিয়ে দিচ্ছি। 11ই ফেব্রুয়ারি তো আমার ম্যারেজ ডে ছিল, তো সেদিন আমার বর আমাকে কোনো গিফট দেয়নি, আমিও আমার বরকে কোনো গিফট দেইনি, আমার বরও আমাকে কোনো গিফট দেয়নি, একদম সমান সমান। আসলে আমি তো বের হওয়ার সময়ই পাইনি, আমি তো এখন সেরকম একটা বাজারে বের হই না, কৃপা অর্জুনের পরীক্ষা ওই জন্য। তো যাই হোক, তার দুদিন পরে আমার শ্বশুরবাড়ি থেকে দুটো গিফট এসছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই নাইটিটা আমার মেজো যা দিয়েছে, এই দেখো খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এটা অ্যালান নাইটি, এরকম গোল নাইটি না, অ্যালান নাইটিগুলো। এই দেখো সুন্দর হয়েছে না নাইটিটা, লালের মধ্যে লাল কালোর কম্বিনেশন রয়েছে, কালো অল্প আছে, আর এর হাতা ভেতরে দেয়া রয়েছে, সেলাই করে নিতে হবে। নাইটিটা আমার একদম ঠিকঠাক হয়েছে, সব ধরনের নাইটি তো আবার আমার হয় না, যা মোটা সোটা মানুষ দোকানের কোনো কিছুই আমার গায়ে হয় না। আর এটা দিয়েছে হলো গিয়ে আমার সেজো ভাসুর সেজদা, এই যে দেখো জল খাওয়ার মগ দিয়েছে। সেজদা যখন বাড়িতে আসে তখন নাকি সেজদা জল খাওয়ার গ্লাস খুঁজে পায় না আমাদের বাড়িতে, এই জন্য এইটা আমাকে গিফট করেছে। আসলে গ্লাসগুলো তো সব ওই ক্যাবিনেটের মধ্যে থাকে, কিচেনের যে ক্যাবিনেটগুলো রয়েছে তার মধ্যে থাকে, তো সেই জন্য সে খুঁজে পায় না। ওরা যখন মর্নিং ওয়াক করে মাঝে মধ্যে আসে তখন এসে তো জল খায়, তো ওই সময় ওই গ্লাস মগ কিছুই খুঁজে পায় না, হাতের কাছে কিছুই পায় না।
সেই জন্য বলে তোদের ঘরে গ্লাস নেই, মানে আমার হাজব্যান্ডকে বলেছে, বলে তোদের ঘরে গ্লাস থাকে না, জল খাওয়ার সময় গ্লাস খুঁজে পাই না, এই মগটা রেখে দিবি। তো এই মগটা সত্যি সত্যিই আমি ওই ডাইনিং টেবিলের নিচে একটা র্যাক মতো রয়েছে, সেখানেই রেখে দেবো সেজদার জন্য। সেজদা যখন আসবে সেজদা তখন এটা জল খাবে, আমরাও খাবো। শ্বশুরবাড়ি থেকে এই দুটো গিফট পেলাম, বর গিফট দেয়নি তাতে কি হয়েছে দেখো, শ্বশুরবাড়ি থেকে আমি দুটো গিফট পেয়ে গেলাম আমার ম্যারেজ ডের জন্য। ঠিক আছে, আমার শ্বশুরবাড়ির লোকজন কত ভালো, কত ভালোবাসে আমাকে, ঠিক মনে করে আমার জন্য একদম গিফট নিয়ে চলে এসছে। গিফট যাই হোক না কেন ভালোবাসাটাই তো আসল, তাই না? গিফট তো একটা ভালোবাসার প্রকাশ, সেটা 2 টাকা দামের চকলেটও হতে পারে, 2000 টাকা দামের গিফটও হতে পারে, এটা তো একটা ভালোবাসার প্রকাশ। এই নাইটিটার হাতা সেলাই হয়ে যাওয়ার পরে কদিন পরে ব্লগ করব, তখন তোমরা দেখতে পাবে ভালো করে। আমার মনে হচ্ছে কি পায়ের কাছ থেকেও একটু কাটাতে হবে, লম্বা আছে নাইটিটা, কাটাবো না, একটু ফোল্ড করে সেলাই করে নেব। কাটাকুটি করতে ভালো লাগে না, কাটাকুটি করলে না অনেক সময় না কেমন যেন আর কি খাপছাড়া খাপছাড়া হয়, মানে এখন যেরকম ফিনিশিংটা আছে ওই ফিনিশিংটা না আর পাওয়া যায় না, ভালো টেলার্সের কাছে দিতে হয়। ওইখানে দুটো ফটো দেখতে পাচ্ছ তো, লাল শাড়ি পরা যে ফটোটা রয়েছে সেটা আমি, আর আমার পাশে রয়েছে আমার হাজবেন্ড। এই যে সুইটি এসছে, সুইটি আমাকে বলে কি, আন্টি তোমার পাশে যার ফটো সে কে? আমি বললাম ওটা আঙ্কেল, আবার কে হবে? বলে আঙ্কেলকে তো চেনাই যাচ্ছে না। উপরের ঘরে আমাদের কয়েকটা ফটো রয়েছে, সেই ফটোগুলো দেখে এই পাশের ঘরের বাচ্চা মেয়েটা যখন আসে ও আমাকে ঠিক চিনতে পারে, বলে এটা অর্জুন দাদার মা, এটা অর্জুন দাদার মা, কিন্তু পাশে একটা অন্য লোক। অর্জুন দাদার বাবা আর বলে না, বলে পাশে একটা অন্য লোক। আমার বরকে অন্য লোক বানিয়ে দেয়। এই বাচ্চা কাচ্চাগুলো মেলাতেই পারে না। আমার হাজবেন্ডের আগের ছবির সাথে এখনকার ওর যে লোকটা রয়েছে সেটা ওরা মেলাতেই পারে না, ওরা ওটাকে অন্য একটা লোক বানিয়ে দেয়।
আমাদের ডিনার কমপ্লিট, বাসন কোসন সব ধুয়ে মেজে রাখলাম, গ্যাস ওভেন পরিষ্কার, জলের বোতল ভরে রাখলাম, এগুলো উপরে ঘরে নিয়ে যাব। আর এই ঘরে কতগুলো জামা কাপড় রয়েছে, এগুলো সব উপরে নেব। এগুলো সব আমার জামা কাপড়, এগুলো সব উপরে নিয়ে যাচ্ছে, এগুলো সব নিচের ঘরে ছিল।
ডিনার অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়েছে, কিন্তু আমি একা একা অনেকক্ষণ সময় ধরে নিচের ঘরেই ছিলাম। এই আলমারি থেকে জামা কাপড়গুলো বের করলাম, আর পুরনো কিছু জামা কাপড় আমি পরে দেখছিলাম যে ওগুলো ঠিকঠাক আছে কিনা, ওগুলো একটু ট্রাই করছিলাম। আগে থেকে রোগা হয়েছি না মোটা হয়েছি, রোগা তো হয়েই নি, মোটাই হয়েছে, বুঝেছো? ওই আর কি পুরোনো আগের জামা কাপড়গুলো পরে দেখছিলাম, ভালো ভালো জামা কাপড়গুলো সব টাইট হয়ে যায়, ওগুলো আর পরতে পারি না, সেজন্য মন খারাপ হয়।
আরে দেখো এসিটা এই ঘরে লাগানোতে কীরকম বাজে দেখাচ্ছে, একটু ভালো লাগছে না। ঘরের থেকে এসিটাকে বড় মনে হচ্ছে। এখন আমার বর বলে কি এটা মাঝখানে লাগালে ঠিক হতো, আমাকে বলে তুমি বলনি কেন মাঝখানে লাগাতে?
ওই দেখো, ওই যে ওইখানে বোর্ড, ওইখানে পয়েন্ট করা। তো ওরা আমাকে বলছে এখানটায় কি লাগাবো, এখানে তো বোর্ড করা, এখানে লাগাবো। আমি না সেই জন্য হ্যাঁ বলে দিলাম। আমার বর বলে যে এইখানটায় লাগাতে বললে ভালো হতো, এই যে ভেন্টিলেটরের এখানে মাঝখানে, বলে এই জন্য দেখতে বাজে দেখাচ্ছে। আমার বর আগে খেয়াল করেনি, আমি বলার পরে তারপরে ওনার খেয়াল হয়েছে। মিস্ত্রি যখন কাজ করছিল সেই সময় কিন্তু ও ঘরেই ছিল, কিন্তু বেশ কয়েকবার এসছে, ঘরে ছিল বলতে মানে ও কয়েকবার ঘরে এসছে, তখন কিন্তু ও মিস্ত্রিকে কিছু বলেনি। এখন আমার দোষ হয়েছে। আমি বললাম তুমিও তো ছিলে, তুমি তো কিছু বললে না যে এখানে লাগাচ্ছ কেন বা কিছু এখানে লাগাবে, ওরা তো জিজ্ঞেস করেছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল 6টা বাজে। আমি তিনতলার বারান্দায় চলে এসেছি। বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘরে যখন ছিলাম সেই সময় বুঝতে পারিনি, ঘরে তো পাখা চালানো আছে। আমি এখানে এসে তো অবাক যে বাইরে এত ঠান্ডা আর ঘরে কীরকম গরম লাগছে। যদিও এখনকার ওয়েদারটা তো এরকমই, ঠান্ডা গরম ঠান্ডা গরম, সেই ওয়েদার চলছে এখন। গায়ে একটা কিছু দিয়ে আসলে ভালো হতো, খুব ঠান্ডা লাগছে। যাই হোক, আমি এখানে খুব বেশিক্ষণ সময় আর দাঁড়াবো না। আমি এখানে এসেছি হলো গিয়ে আমার রুটিনটা একটু চেঞ্জ করার জন্য। প্রতিদিন সকালেই ভাবি ট্রেডমিলে হাঁটবো, কিন্তু সেটা আর হয় না। আজকে থেকে এটা শুরু করলাম। এই জন্যই আমি সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চাই। সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে না উঠলে তো আমার ট্রেডমিলে হাঁটা হবে না। এখন তো আর আমাকে ঘর মোছামুছির কাজটা করতে হয় না, একটু দেরি করে ঘুম থেকে উঠলে অসুবিধা হয় না। কিন্তু এই যে ট্রেডমিলে হাঁটবো, এটা আমার মাথার মধ্যে এই অনেক দিন ধরে ঘুরছে। ওই জন্য আমি একটু সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করছি।
হাঁপিয়ে গেছে, আর পারবো না। 15 মিনিট ধরে করলাম, আর পারবো না। কি তোমাকে কিছু বলি নাই, তোমাদের সাথে কথা বলছে, আমার বর উত্তর দিচ্ছে। কিছু না, তোমাকে কিছু বলিনি। কি বলো বুঝি না। যতক্ষণ সময় এখানে না হেঁটেছি তার থেকে বেশি সময় আমি এখানে বসে বিশ্রাম নিচ্ছি। হাঁপিয়ে গেছে, জল তেষ্টা পেয়েছে, হাত পা এখন আর চলছে না। আমার বর এখানে এসেছিল, ওকে ডাক দিয়েছিলাম একটা ফটো তোলার জন্য, সেই জন্য। কি? হ্যাঁ, ডিম ফ্রিজে আছে, দুটো আছে ফ্রিজের পকেটে, ডিম শেষ হয়ে গেছে। তো ও যেন কতদিন পর উপরে আসলো আমার বর, ও তো উপরে আসেই না, না উপরে আসে, না বাড়ির সামনের দিকে যায়, না বাড়ির পেছনের দিকে যায়, নিচের ঘরে আসে, মানে নিচের ঘরে আর হলো গিয়ে উপরের তিনটে ঘর, এই দোতলার তিনটে ঘর, এই জায়গাতেই শুধু ঘোরাঘুরি করে, ঠাকুর ঘরেও যায় না।
সেই কথাই বলছিলাম। ও খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল সব কিছু, বলে তুমি ঝগড়াঝাটি করে আমাকে দিয়ে এই বাংকারটা করিয়েছো, আর তুমি এখন ব্যবহার করো না। তাই ওকে বললাম ওই বাংকারে আমি একা একা জিনিসপত্র তুলতে পারি না, অত ভারী ভারী জিনিসপত্র কেউ যদি একটু তুলে না দেয় তাহলে কি করে রাখে। এবার নিচে যাই, কাজে কর্মে হাত দেই, গল্প করলে হবে না, অর্জুনকে স্কুলে পাঠাতে হবে।
নিচে চলে আসলাম, বরের সাথে এখন গল্প করছি আর ঘরে টুকটাক কাজকর্ম করছি। কালকে কিছু মশলাপাতি নিয়ে এসেছিলাম, এই মুসুরির ডাল নিয়ে এসেছিলাম, ওগুলো সব কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর আমার বর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে নিচে এসে মিষ্টির প্যাকেটটা ফ্রিজ থেকে বের করে নিয়ে বসে পড়েছে। বরকে সেই কথাই আমি বলছিলাম যে তুমি কি এই মিষ্টির চিন্তায় রাত্রে ঘুমাতে পারোনি, যে কখন সকাল হবে, কখন আমি ফ্রিজ থেকে বের করে মিষ্টি খাবো, সেই স্বপ্নই কি সারা রাত ধরে দেখেছো? আবার নিজেই বলবে আমার যে কি হবে, আমি মিষ্টি দেখলেই খেয়ে নিই, আমার যে কি হবে, তারপরও কন্ট্রোল করতে পারে না।
আমি স্নান করে চলে এসেছি, আর এই হলো কৃপার ছোট্ট ব্রেকফাস্ট। এরপর কৃপার আবার আরেকটা ব্রেকফাস্ট হবে 10টা 11টার দিকে। এখানে আমন্ড, ডিম সিদ্ধ আর ছাতু রয়েছে। কৃপাকে এটা দিয়ে আসি। হ্যাঁ,
সকালের দিকে তো কৃপা ছাতু, ডিম সেদ্ধ, কলা বা আমন্ড এগুলো খেয়ে থাকে। কোনো দিন আবার হয়তো লিকার চা বিস্কুট খায় যখন ছাতু না থাকে। বেলা করে তারপরে ও ধরো রুটি খেলো বা ভাত খেলো, যেদিন রুটি বানায় সেদিন রুটি খেলো। তবে বেশিরভাগ সময় আমি ওকে ভাত দেওয়ার চেষ্টা করি। ও রোগা মানুষ তো, আমি সেই জন্য ওকে সবসময় একটু ভাত খাওয়ানোর চেষ্টা করি। আর আজকে আমি হ্যান্ড গ্লাভস পরে প্রথমবার বাসন মাজতে, হ্যান্ড গ্লাভস পরে বাসন মাজতে কীরকম লাগে সেই অনুভূতিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, একটু অসুবিধাই হয়, কারণ এগুলো পরার অভ্যেস নেই তো, কেমন কেমন যেন একটু লাগছে। তবে এটা ব্যবহার করতে করতে আমার মনে হয় অভ্যেস হয়ে যাবে, তখন আর এরকম অসুবিধা মনে হবে না।
দেখো এই শসা আর গাজরগুলো না একজন দিয়েছে, তাদের বাড়িতে শসা গাজর হয়েছে, সেই ক্ষেত থেকে এইসব দিয়েছে। গাজর আরও আছে, তো আমি এখন একটাই শুধু কাটবো, সেই জন্য একটা নিয়ে আসলাম। গাজর 4-5টা দিয়েছে। আর শসা না 2-3টে রেখে দেবো, ফ্রিজে রেখে দেই, কালকে খাবো। আর বাদ বাকিগুলো আজকে কেটে নেব। গরম আসলে তখন আবার এই শসা, গাজর, স্যালাড এসব খাওয়া হয়, টক দই। শীতকালে এসব খাওয়ার কথা ভাবতেও পারিনি তখন, তখন শশা টশার কথা মাথায় ছিলই না। 3টে সরিয়ে রাখি, নাকি 4টে সরিয়ে রাখবো? 4টেই সরিয়ে রাখি। আর এগুলো দিয়ে আজকে একটা স্যালাড করে রাখবো।
আজকে দুপুরে রান্নাবান্না করার আগে স্যালাড রেডি করে রাখছি।
আসলে আমি না পরে ভুলে যাব, ওই জন্য ভাবলাম এখন যখন হাত ফাঁকা আছে তাড়াতাড়ি আমি এই স্যালাডটা কেটে রাখি, পরে নয়তো খেয়ালই থাকবে না, তারপরে এই শসা গাজর সব নষ্ট হয়ে যাবে। আমি একটুখানি শসা গাজর মুখে দিলাম, খেয়ে দেখলাম বাড়ির গাছের জিনিস খেতে কেমন হয়। সবসময় তো সারের জিনিস খাই, বাজার থেকে কিনে এনে সার দেওয়া জিনিস খাই, তো দেখলাম না এগুলো খেতে একটু অন্যরকম লাগছে। এই যে আমাদের পাশে দোকানদারের বাড়িতে যে লাউ শাক হয়, ওগুলো তো আমি মাঝে মধ্যে এনে খাই, সেই শাকগুলো খেতেও খুব ভালো লাগে। ওগুলোর মধ্যে কোনো রকম কোনো সার দেওয়া থাকে না তো, গাছ থেকে কেটে এনে টাটকা খাওয়া হয়, সেই জন্য ওগুলোর স্বাদ বেশি হয়। আমার তো ভীষণই ভালো লাগে ওই পাশের বাড়ির লাউ শাক খেতে। আর আমাকে তো উনি বলেই রেখেছে যেদিন আমার খেতে ইচ্ছে করবে সেদিন ওনার বাড়ি থেকে নিয়ে আসতে। এখন আমি সকালের ব্রেকফাস্ট বানাচ্ছি, উত্তপম বানাবো। একটুখানি গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টক দই, চালের গুঁড়ো, একটুখানি লবণ, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, এ সমস্ত কিছু মিশিয়ে এবার দেখো অয়েল ব্রাশ করে উত্তপমগুলো বানিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি প্রথম চালের গুঁড়ো দিয়ে উত্তপম বানাচ্ছি। এর আগে আমি ময়দা দিয়ে করেছিলাম, সুজি দিয়ে করেছিলাম, কিন্তু আজকে চালের গুঁড়োটা দিয়ে করলাম।
আলসে বাচ্চা, ও আলসে বাচ্চা, হ্যাঁ তুমি রাতের বেলা ঘুমাবে না, সকালবেলা হলে তোমার ঘুম ভাঙে না। হ্যাঁ, তখন তোমার দাঁত ব্রাশ করিয়ে দেবে একজন, ব্যাগ গুছিয়ে দেবে আরেকজন, নিয়ে যাবে আরেকজন, ঘুম থেকে তুলবে আরেকজন, তুমি তখন কিচ্ছু করতে পারো না।
খাইয়ে দেবে একজন।
না এদিকে আয়, ওদিক সরছিস কেন? আমার কাছে আয়। অর্জুনকে তাড়াতাড়ি একটা খাইয়ে দিই, এটা হয়েছে কিনা কে জানে। এটা এইভাবে ভেঙে ঠান্ডা হতে দিই, তারপর সস দিয়ে খাইয়ে দেবো। অর্জুনকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিলাম, ও বাইরে আছে, ওই তো ওর পাপা এসছে, এখন ও চলে যাচ্ছে স্কুলে। টাটা অর্জুন বাবু, টাটা। আমি এখন ব্রেকফাস্ট করে নিই। এই যে উত্তাপাম, ডিম পোস্ট আর হলো গিয়ে কি আমন্ড, এই হলো আমার ব্রেকফাস্ট। ও কলাও আছে, কলাও নিয়ে এসছে। সকাল 6টা থেকে এই 9:45 অবধি তো মেশিন চলছে তো চলছেই, এখনও আরও 2-3 ঘন্টা মেশিন চলবে, তারপরে ভিডিও এডিট করতে বসবো। দুপুরে রান্নাবান্না কিচ্ছু হয়নি, শুধু ভাত আর ডাল সেদ্ধ করে রেখেছি। বাজার থেকে মাছ টাছ নিয়ে এসছে, ওগুলো রান্না করতে হবে, রান্না করে পরিষ্কার, তারপর কাজ করতে গেলে আরও কত কাজকর্ম হাতের কাছে এসে হাজির হয়, সেগুলো সব করতে হবে। এখন ব্লগটা শেষ করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।